Hello everyone, back to my channel KM Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর আশিস রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কারণ আজকের ভিডিওটা শুরু করলাম সকালে গ্রাম থেকে কিছু ফুল, 9টার ফুল গাছ আনছি আর কিছু বেলি ফুল গাছ আনছি। এখন এগুলা চর্চা করব। করার পরে এই যে এখনও ইয়া কিনি নেই, তো ফুলের টব আনি নেই, তো আনবো আয়না, তারপরে সবগুলা গুছাই এখন বারান্দায় ব্যালকনির মধ্যে রাখছি, কারণ ব্যালকনির মধ্যে প্রচণ্ড রৌদ্র আর এখানে হচ্ছে না, কিছু রোপণ করলেও হয় না। তারপরেও আনছি, আয়না দেখি কি অবস্থা কেমন হয়। আমার কাছে খুব ভালো লাগে যে অনেকের ব্যালকনির মধ্যে কি সুন্দর ফুল ফুটে, ফুল ফুটি ধরে রাখে, এরপরে দিয়ে বিভিন্ন ফুল গাছ আমার কাছে খুব ভালো লাগে। তো এগুলা করে তারপরে চলে আসলাম একটু কাজ ঘর ঝাড়ু দেওয়ার জন্য, বাসা ঝাড়ু দেওয়ার জন্য। এই যে বাসা ঝাড়ু দিয়া তারপরে রান্না বান্না করব, কারণ প্রচণ্ড পরিমাণ গরম পড়তেছে, রাত্রে হইলে টোটালে ঘুম হচ্ছে না। তো গ্রামের মধ্যে ছিলাম মোটামুটি, রাত্রে গ্রামের মধ্যে রাত্রে একটু ঠান্ডা পড়ে, এখানে একটু ঠান্ডা পড়ে না, আরও গরমের আবহাওয়া এত ইয়া লাগে, কোনো কিছু রাত্রে ঘুম, ফ্যান চলতেছে, ফ্যান থেকে আগুন বাইর হয়। তো পরে দিয়ে চলে আসলাম একটু রান্না বান্না করব। তো আজকে রান্না বান্নার জন্য বেশি কিছু করব না, শুধু একটা তরকারি রান্না করব আর শুধু কিছু চাতিন মাছ ভাজবো। তো এই যে এখানে কলের ডাল ছিল, ওই হাজব্যান্ডের বিদেশে দেওয়ার জন্য কলের ডাল কিনছি। কেনার পরে আমি অল্প কয়টা রাখি দিছি, রাখি দেওয়ার পরে দিয়ে আমি ঢাকা নিয়ে আসছি, আর ওইগুলা ওর যে নিবে তার কাছে দিয়ে আসছে। পরে দিয়ে কী করলাম, এখানে ডাউলের জন্য কাঁচামরিচ, টমেটো, রসুন, জিরার সব কিছু দিয়ে একসাথে এই যে এখানে চুলার উপর বসাইছি। বসাইয়া তারপরে এই যে অলরেডি হয়ে আসছে, আর কয়টা দুইটা ডিম দিয়ে দিব। তো আমার কাছে কলের ডাউলটা শীতকালে বেশি ভালো লাগে ডিম দিয়ে রান্না করলে, আর ধনিয়া পাতা দিয়ে কুসুম একটা আলাদা গ্রান। এখানে কোনো গ্রান যে রান্না করছি আমার কাছে একটু গ্রানও লাগে না। পরে দিয়ে কী করলাম, এই যে রান্না যখন এই যে এভাবে যদি গুঁড়ো দিয়ে গুটে দেয়, তারপরে মিক্স হয়ে যায়, মিক্স হইলে একসাথে তো খাইতে ভালো লাগে। তো পরে দিয়ে কী করলাম, এখন একটু বাগার দিয়ে দেব, যেহেতু মিক্স হয়ে গেছে এখন বাগার দিয়ে দেবো। বাগার দিয়ে তারপরে ইয়া করব, ধনিয়া পাতা দিয়ে দেব। তো আফুরা ভাইয়েরা দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও দেখার পরে যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা কমেন্টস করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন। হয়তো কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগতেও পারে। তো আমাকে এভাবে সাপোর্ট করলে হয়তো আর আরও ভালো ভিডিও দিতে একটু ভালো লাগবো, আরও একটু মনটাও ভালো লাগে যদি আপনারা ভিডিওটা দেখেন। গতকালকের ভিডিওটা আমার অনেক অত্যন্ত ভিউজ হচ্ছে, ভালো লাগে। কেউ যদি এভাবে যদি আমার প্রতিটা ভিডিও যদি এইভাবে হয় আমার কাছে খুব ভালো লাগে। তো আমার এভাবে সাপোর্ট করবেন, এভাবে সাপোর্ট করে আমার এতটুকু পর্যন্ত আমি আসতে পারছি। তো সবাই আমার পাশে থাকবেন। তো এই যে এখানে তেলের ভাগা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে দিয়ে কী করলাম, এই যে একটু না একটু পানি দিয়ে দিলাম, কারণ যেহেতু পুরা শুকনা শুকনো হয়ে গেছে তো হয়েছে। তো এখানে যে একটু লবণ দেখলাম, লবণ ঠিক মতো হয়েছে কিনা। আর এই যে এখানে এখন ধনিয়া পাতা দিয়ে দেব, ঢাকনা দিয়ে তারপরে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে দিয়ে উঠিয়ে ফেলবো। তো সবাই যদি ভালো লাগে এই ভিডিওটা বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পাশে থাকার জন্য, ফুল ভিডিও জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।